এই যে আপনি লক্ষ লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যৎ গড়ে তুলছেন, আজকের দিনে আপনি কি বার্তা দিতে চান?
দেখো সুব্রত, বার্তা এটাই দিতে চাই আমি, তুমি দেখতে পাচ্ছ প্রত্যেক দিন আজ সারাদিন সারাদিন প্রত্যেক দিন আমি সকাল থেকে রাত পর্যন্ত প্রায় 400-500 ছেলের কথা বলে তাদের আমি কাজে পাঠাচ্ছি এবং জায়গায় জায়গায় কাজে পাঠাচ্ছি। যাদের যা কাজ, যাদের যেরকম হচ্ছে মানে কোয়ালিফিকেশন, ঠিক আছে, তাদের সেরকম আমি কাজ দিচ্ছি। কারণ এই জায়গাটা করতে আমার অনেক কষ্ট, অনেক তৈরি করতে, অনেক যুদ্ধ করতে হয়েছে আমাকে। কিন্তু যদি একটা জায়গায় আমি 150 ছেলে পাঠাই চালিয়ে নানা রকম ফ্যাক্টরিতে, এর মধ্যে দেখা গেছে কিছু ছেলের এসআইপিএফ হয়ে যাওয়ার পরেও তারা দুদিন কাজ করার পরে না বলে চলে যাচ্ছে, যার জন্যে আমাদের রেপুটেশন খারাপ হচ্ছে। অতএব সেই সব ছেলেদের মেয়েদের আমি বার্তা দেবো, তোমাদের জন্য হয়তো আরও অনেক ছেলের অসুবিধা হতে পারে, তোমাদের কাজ করার ইচ্ছা নেই তোমরা করো না, কিন্তু এসআইপিএফটা বানাও। এবং এরকম দেখা গেছে কোথাও যদি ট্রেনিংয়ে পাঠাই আমরা, না বলে এরকম মানে যে এরকম আমরা এক সপ্তাহ পর বাড়ি যাচ্ছি, ঠিক আছে, এবং না বলে তারা বাড়ি থেকে আর আসছে না। এটা মনে রাখবে, যারা ট্রেনিং দিচ্ছে তোমাদের, প্রত্যেক দিন তোমাদের পিছনে 1000 টাকা খরচা আছে, যে কোনো কোম্পানি হোক না কেন। এই ট্রেনিংগুলো যদি তোমরা বাইরে দিতে চাও তাহলে কিন্তু তোমাদের 60 থেকে 70 হাজার টাকা খরচা আছে। তোমাদের এখানে ট্রেনিং দিয়ে তোমাদের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, তোমাদের সঙ্গে সঙ্গে চাকরি দেওয়া হচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে 15 থেকে 17 হাজার টাকা মাইনে আপনার চালু হচ্ছে, ঠিক আছে। তাহলে এই সবগুলো যে যারা করছে এই সবগুলো, তারা কিন্তু এগুলো ভালো করছে না। আর একটা বলে দিই, তোমরা যারা 8 পাস আছো, যারা হচ্ছে 9 পাস আছো, যাদের লেখাপড়া নেই, যাদের হচ্ছে কোনো রকমভাবে মানে তাদের হচ্ছে পড়াশোনা নেই, ঠিক আছে, তারাও কিন্তু চাকরি করতে পারবে। তারা কিন্তু তাদের কাছে আমার, তারা হয়তো মনে চিন্তা করছে আমাদের লেখাপড়া নেই, আমাদের কি কাজ হবে কোনো, আমাদের কোনো চাকরি হবে না। এটা ভুল ধারণা, তোমাদের চাকরি বা লেখাপড়া নেই বলে চাকরি হবে না। তোমাদের আরো ভালো কাজ আছে। তোমাদেরকে এক মাসের ট্রেনিং দিয়ে সব খরচা আমাদের, সব খরচা কোম্পানি, রাজ স্টাইল একদম। আমাদের সঙ্গে সঙ্গে এক মাস পর সার্টিফিকেট একটা এলএনটি কিংবা কোনো কোম্পানি, তারপরে হচ্ছে তোমার সঙ্গে সঙ্গে চাকরি, ঠিক আছে। তোমরা আগে তোমাদের মনের ভেতরে যে হচ্ছে ভয় ডর, সেই দেখবে তোমরা সফল হবেই। তোমরা আসো, অবশ্যই আসো।
এসে তোমরা তো সবই জানো, আজকে আমি কখনোই তোমাদের সামনে আসেনি। অনেকে হয়তো আমাদেরকে টিভিতে আরে দেখেছো তোমরা, ঠিক আছে, কিন্তু কোনোদিন আমি হচ্ছে এরমভাবে বার্তা দিইনি যে তোমরা সব আসো। আজকে 1,62,000 টোটাল ছেলে মেয়ে অসহায় পরিবারের ভবিষ্যৎ আমি তৈরি করেছি। প্রচুর যুদ্ধ করে, সত্যিই প্রচুর যুদ্ধ করেছি, ঘর সংসার সব কিছু একরকম ত্যাগ দিয়ে করেছি। আজকে আমার কাছে 1,10,000 কাজ আছে। আমি প্রত্যেককে বলছি, তোমরা একটা কারো কাছে যাবে, গিয়ে দেখবে তোমাদেরকে বলবে আগে 100 টাকার ফর্ম ফিল আপ করো, 1000 টাকার ফর্ম ফিল আপ করো, সেইগুলো তো কমসে কম বাঁচো, সেইগুলোতে বাঁচো তোমরা। এখানে চালানো পয়সা লাগে না, উল্টে তোমাকে হচ্ছে কোনো রকমভাবে যদি তোমার কাছে পয়সা না থাকে, বলো যাবার সময় পয়সা আমরা দেবো, কিন্তু ভবিষ্যৎ তৈরি করো, তোমরা নিজের ভবিষ্যৎ তৈরি করো, কর্ম করো। কর্ম না করলে কিন্তু এই জীবনে কিচ্ছু করতে পারবে না। দেখো, আগেও বলেছি, আমি এই কথাগুলো এই জন্যই বারবার দৌড়াচ্ছি। 100 অসহায় মহিলা যদি স্বামী মারা যায়, আমরা কি করি? সবাই হাইতোষ করি, ঠিক আছে, পরে আমরা সবাই ভুলে যাই। তো এরকম যদি কোনো তাদের একটা চাকরি দিয়ে সারা তাদের একটা আমরা সুন্দর একটা কাজ দিয়ে দিই, চাকরি দিয়ে দিই তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য, এইটাই হয় তাদের চলার শক্তি। এরকম 12,500 মহিলা আছে, এরকমও যদি কেউ থাকে আপনারা পাঠান, তার বাড়ির আশপাশেই আমরা কাজ দেবো, ঠিক আছে। এই জায়গাটা তৈরি করতে হয়েছে, এটা আমার একটা ফর্মুলা, বলছি না 14 বছরের যুদ্ধ আমার। এই যুদ্ধে আমি অনেক কষ্টে পাস করেছি, এই যুদ্ধটাকে অনেক কষ্টে আমি সাকসেস করেছি। কিন্তু আজকের তারিখে বিভিন্ন কোম্পানি আজ আমাকে ভরসা করেছে এবং তারা বলেছে ঠিক আছে সামন্ত, তুমি আমাদেরকে লোক দাও, তাদের সঙ্গে এগ্রিমেন্ট করেছি, করে তারপর কিন্তু এই রাস্তায় নেমেছি। কোনো রকম ধোকাধাড়ি কোনো রকম কিছু নেই। আমার একটাই কাজ, আমার দেশের ছেলেদের ভবিষ্যৎ তৈরি করা। আমার একটাই কাজ, আমার দেশের ছেলে মেয়েদের অন্ধকার থেকে আলোর পথ দেখানো। এবং খালি এই নয়, নানাভাবে আমার ফর্মুলার মধ্যে নানাভাবে ভবিষ্যৎ তৈরি করার জায়গা আছে। যারা চিটফান্ড করে ফেঁসে গেছে তাদেরকে অনেকে ভরসা করছে না, যারা হচ্ছে কোনো মানে জায়গায় কাজ করতে গিয়ে ফেঁসে গেছো, তোমাকে আর ভরসা হচ্ছে না, তারা প্রত্যেকে আসো, তাদের জন্য আমার কাছে রাস্তা আছে। কিভাবে তোমরা আগে কাজ করবে, কিভাবে তোমাদের ভবিষ্যৎ তৈরি হবে, এই সবগুলো আস্তে আস্তে মানে যেগুলো হয়ে গেছে সেগুলো পিছন দিকে ফেলো, সামনের দিকে এগিয়ে চলো। নিজেদের পরিবার আছে, সেই পরিবারকে তোমাদের চালাতে হবে। দেশের প্রতি তোমাদের অনেক কাজ আছে, সেই দেশের প্রতি কাজগুলো তোমাদের করতে হবে। আগে নিজে একটা কাজের জোগাড় করে নাও আমাদের কাছ থেকে, তারপর আমাদের থ্রুতেই আরও মানুষকে নিয়ে আসো যাদের আমরা ভবিষ্যৎ তৈরি করে দেবো। আমার কাজ হচ্ছে আগে তুমি তোমার ভবিষ্যৎ তৈরি করো এবং তারপরে আরও ছেলেপুলে নিয়ে এসো, তাদের ভবিষ্যৎ তৈরি করে দিই। প্রথমে আমি কিছু কথা যেগুলো আপনাদের বলেছিলাম না, সেই কথাগুলো আমি আরও একটা শেয়ার করছি।
Bandhu Milon কল্যাণ কমিটি আজকে নয়, 1998 থেকে শুরু হয়েছে মানুষের জন্য, মানুষের পাশে আছে, মানুষের পাশে ছিল, থাকবে। Bandhu Milon কল্যাণ কমিটি কে আজকে সারা ইন্ডিয়ার সাথে সাথে সারা বিশ্বে পৌঁছাতে চলেছে এবং সবাইকে জানতে চলেছে, ঠিক আছে? এবার জানে আজকের তারিখে আমরা যে জায়গায় আছি সেই জায়গা থেকে আমরা আজকে প্রত্যেক দেশবাসীকে, প্রত্যেক আমার নেতা নেত্রী, হ্যাঁ, এবং প্রত্যেক হচ্ছে মন্ত্রী, এমএলএ, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রত্যেককে বার্তা দিচ্ছি। আমার যে পাঁচটা ফর্মুলা, এই পাঁচটা ফর্মুলা যদি ইউজ করা যায়, যেভাবে আমি ইউজ করছি, এইতে সারা ভারতবর্ষের সাথে সাথে সারা পশ্চিমবঙ্গ, আমার রাজ্য, কেউ বেকার থাকবে না। আমি নিজে টার্গেট নিয়েছি, আমি নিজে টার্গেট নিয়েছি যে হচ্ছে কমসে কম এই বছর, 2 বছর, 3 বছরের মধ্যে আমি 3 কোটি মানুষের হচ্ছে কর্মসংস্থা তৈরি করব, ঠিক আছে? এটা কিন্তু আমার ফর্মুলার মধ্যে পড়ে, আমার কিন্তু খরচাও নেই, অথচ এটা আমার ফর্মুলা। আজকে সরকারের সাহায্য যদি পাই, তারা দেখতে হবে না, ঠিক আছে? তাহলে আমরা প্রত্যেকে আমার যে ফর্মুলা যদি কেউ ইউজ করতে চান, ঠিক আছে, আপনারা আসুন, আপনাদের ভবিষ্যৎ তৈরি করুন। এবার হচ্ছে ক্ষুদ্র শিল্প। ক্ষুদ্র শিল্প কিসের জন্য? ক্ষুদ্র শিল্প কিন্তু অসহায় মহিলা, অসহায় পরিবার এবং যারা সুস্থ সবল। আমার চিন্তা ভাবনা ছিল বাড়িতে বসে বসে খুন্তি নাড়বে, অথচ বাড়ির মহিলারা পার্মানেন্ট 3 থেকে 10 হাজার টাকা রোজগার করতে পারবে। এইটা আমার যুদ্ধ ছিল। সেই যুদ্ধে 100% সাকসেস হয়েছি এবং অলরেডি 68,000 মহিলাকে কাজ দিতে চলেছি বা দিয়ে দিয়েছি, এবং এর মধ্যে 22,000 মহিলা আমার দেওয়া হচ্ছে আমার দেওয়া চাকরি করছে বিভিন্ন হচ্ছে ফ্যাক্টরিতে, যেটা অনেকটা আমার মুখ্যমন্ত্রী 2016-য় আমাকে অনেক আসান করে দিয়েছিলেন। আমি সেই সময় আমি মুখ্যমন্ত্রীর হচ্ছে অনেকের হয়তো খেয়াল নেই, দিদিরও হয়তো খেয়াল নেই, সেই পথ চলার মানুষ আমি। হ্যাঁ, এবং প্রত্যেককে বলছি, প্রত্যেক মহিলাদের বলছি আমি, আপনারা ক্ষুদ্র শিল্পে ঘরে বসে যে করছেন, আর যারা করতে চান তারা কিন্তু অফিসে যোগাযোগ করবে। অফিসে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধিরা তারা বুঝিয়ে দেবে। ঘরে বসে এতে কিচ্ছু লাগে না, ঠিক আছে? টিম তৈরি করতে হয়, যেমন করছে কেউ কেউ মহিলা 150 টিম করেছে, কেউ কেউ আমরা 200 টিম করেছে। প্রতিটা টিমে কিন্তু এক একটা টিমে এক এক 27 জন করে, 28 জন করে। এবার 150-200 টিম মানে চিন্তা করুন আপনারা। আর আপনারা যখন ফোন করবেন, প্লিজ, এটা আপনাদের অনুরোধ। আমার প্রতিনিধিরা অনেক সময় ফোন তুলতে পারে না, আপনারা বেকার সময় ফোন করেন। 10টা থেকে 1টা এবং 2টো থেকে 6টা, এই টাইমের মধ্যে আপনারা ফোন করবেন। আমাদের দেখবেন 3টে নম্বর দেওয়া আছে, এখানে প্রত্যেকের ভবিষ্যৎ আছে। আপনারা হয়তো বলবেন যে আপনার কি রোজগার, সত্যি করে বলছি, বিশ্বাস করুন, এইতে আমার কোনো রোজগারের ইন্টারেস্ট নেই। আমরা যে জায়গাটাই তৈরি করতে চাই, এইটাই আমাদের কাছে বিশাল, এবং আর এই ছেলে মেয়েরাই আমার সম্পদ। পশ্চিমবঙ্গের চারিদিক থেকে ছেলেরা ভবিষ্যৎ বানানোর জন্য আমাদের কাছে আসছে। এরকম সংস্থা দুনিয়ায় একটাও নেই, সারা দুনিয়ায় একটা নেই। আমরা সাকসেস হওয়ার পরেই কিন্তু এগুলো প্রচার করেছি। আর এটা মনে রাখবেন, আমাদের মাথার উপরে আছে যে মানুষটি, যে মানুষটি আমাদের বাবা মা এবং সব কিছু, আমাদের বুদ্ধিদাতা। যদি কিছু খারাপ কাজ করেছি আমাদের জন্য করেছি, কিছু ভালো কাজ করে থাকি ওই মানুষটার জন্য করেছি, চিফ জাস্টিস শ্যামল সেন রাজ্যপাল। যদি কিছু খারাপ কাজ করে থাকি তো আমাদের নিজের জন্য করেছি, যদি ভালো কাজ করে থাকি, এই যে এত ভালো কাজ, ওনার কিন্তু আমাদের মাথায় হাত আছে এবং উনি ওনার আশীর্বাদটা নেওয়াই আমাদের কাছে বিশাল ব্যাপার। আজ এত বড় সাকসেসফুল, এই এত বড় সাকসেস, উনি কিন্তু আমার মাথায় হাত রেখেছেন। এবং আমি বারবার বলছি, যদি আমি কিছু গলত কাজ করে থাকি আমার জন্য করেছি, যদি কিছু ভালো কাজ করে থাকি তাহলে এরকম কিছু মানুষ আছে যাদের জন্য করেছি। আমার সাবুজি আছে, যিনি বোম্বে থাকেন, সালাউদ্দিন আছে যিনি বাইরে থাকেন, এবং মেন আমার হচ্ছে, আমাদের সবারই মেন হচ্ছে চিফ জাস্টিস শ্যামল সেন রাজ্যপাল। আমার এই ক্ষুদ্র শিল্প যেটা আছে উনি উদ্বোধন করে গেছেন, উনি এই উদ্বোধনের হচ্ছে মেন হর্তাকর্তা। ওনার সম্মান রাখতে আমরা এত বড় সাকসেস পেয়েছি, এত মানে সুন্দরভাবে সাকসেস ইয়ে করেছি যে আমরা আজকে একটা সাধারণ মানুষ, আমি গরিব পরিবারের ছেলে হয়ে প্রায় লাখ লাখ মানুষকে, প্রায় নয় লাখের ওপরে মানুষকে এখনো পর্যন্ত হচ্ছে ভবিষ্যৎ তৈরি করেছি, সে যে টাইপেরই হোক না কেন, ঠিক আছে। হ্যাঁ, অতএব আমরা আগেও করে যাব। আমার টার্গেট 3 লক্ষ মানুষ, 3 কোটি মানুষ, সরি 3 কোটি হচ্ছে অসহায় যুবক যুবতী এবং স্বাবলম্বী যারা আছে, প্রত্যেকে, কেউ এখান থেকে ফিরে যাবে না, ঠিক আছে। অতএব আপনারা প্রত্যেকে আসুন এবং আমাদের অফিসে দেখা করুন, ঠিক আছে। আর একটা কথা বলি, যারা হচ্ছে লজ্জায় ছেড়ে চলে গেছো আর আসতে পারছো না, লজ্জা পেও না, তোমরা আসো, আমরা অনেক জায়গায় আরো জায়গায় তোমাদের কাজ দেবো, ঠিক আছে। যেমন 4টে ছেলে বহুদিন পালিয়েছিল না বলে, তাদের ফোন করা হলো, তারা আবার বলছে ঠিক আছে স্যার আসছি, তাদের কিন্তু চাকরি দেওয়া হয়ে গেছে আবার, ঠিক আছে। অতএব এখান থেকে কেউ ফিরে যাবে না, কেউ ফিরে যাবে না, এখানে কারো পয়সাও লাগে না। অতএব কোনো রকম দ্বিধাবোধ করে যদি নিজের ভবিষ্যৎ তৈরি করতে চাও, আমার কমিটিতে আমার কাছে আসো। আমি কিন্তু সারাদিন থাকি, সারাদিন তোমাদের সঙ্গে আমি কিভাবে কাজ করবে, কিভাবে তোমরা খাবে, খালি এই কাজই নয়, অনেকে ভবিষ্যৎ রাস্তা তৈরি করে দিই যারা কাজ করতে পারবে না। এরকম রাস্তা আমার কাছে 5টা ফর্মুলার মধ্যে প্রতিটা ফর্মুলা আমার দেশের ভবিষ্যতের ছেলে মেয়েদের ভবিষ্যৎ তৈরি করা এবং দেশের নাগরিকদের হচ্ছে আগে বাড়ানোই হচ্ছে আমার কাজ। এই বলেই আমি আমার বক্তব্য প্রত্যেককে প্রণাম জানিয়ে, ভালোবাসা জানিয়ে, আপনারা সবাই আসুন, বিশ্বাস করুন, বিশ্বাস করে আসুন। আর যারা কাজ পেয়েছে তারা সাথে জিজ্ঞাসা করুন, করে আসুন কীরকমভাবে পেয়েছে, কত সুন্দরভাবে কাজ করেছে। এইভাবে আমার বক্তব্য শেষ করছি।